জয় গুরু, জয় গুরু, জয় গুরু। যারা ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদুতে পরেশানির মধ্যে আছেন, বারবার আপনার উপরে, আপনার পরিবারের উপরে কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিক করছে, আজ আমি যে টিপস বলছি কামাখ্যা তন্ত্রসারের মন্ত্র উল্লেখ করে একদম সহজ ভাষায়, এরপরে আপনার পরিবারের উপর যদি কেউ ব্ল্যাক ম্যাজিক করে, কালা জাদু করে, সে শালা আগে মরবে। এই জিনিস ঘরে আন, ব্ল্যাক ম্যাজিক হবে খান খান, এরপরে যে করবে সে শালা আগে মরবে। এ আমার হেডলাইন দেওয়াই আছে, একদম সহজ দুটো পয়েন্ট। আমি এর আগেও বলেছি বন্ধুরা, যদি ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু নিয়ে পরেশানি থাকে তাহলে কালো ধুতরার মূল টবে বাড়ির কোথাও মাটি থাকলে তাতে যে কোনো জায়গায় স্থাপন করুন এবং তাকে একটু যত্ন সাধ্যি করে রাখুন যেন গাছটা বেঁচে থাকে। আর কালো ধুতরার মূল কালো কাপড়ে বেঁধে আপনি ঈশান কোণে কোনো মাটির ভাঁড়ে করে গেড়ে রাখতে পারেন, কালো কাপড়ে মুড়ে বাড়ির দরজার উপরে ভিতরের দিকে কোথাও ঝুলিয়ে রাখতে পারেন। এই ধরনের কথা আমি বলেছি, এ ব্ল্যাক ম্যাজিক নাশের জন্য উল্লেখ আছে। আজকে যেটা বলবো তার উপরে কোনো আমার জানা নেই, কেন বারবার কি আপনি ব্ল্যাক ম্যাজিক কেউ করবে আপনি নাশ করবেন? শিবতন্ত্র, শিব মুখনিসৃত যা তন্ত্র সার, তাতে যেমন খারাপের কথা বলা আছে তেমন তার ভালোর বলা আছে। কারণ আমরা জানি যখন সমুদ্র মন্থন হয় তাকে হলাহল বিষ আগে এসেছিল, সেই বিষকে মহাদেবকে পান করতে হয়েছিল, নীলকণ্ঠ মহাদেব, তার জন্য তার নাম হয়েছিল। সেই হলাহল বা অমৃত, হলাহলের পরে এসেছিল অমৃত, অর্থাৎ আগে বিষ কুম্ভ, তারপরে অমৃতের কুম্ভ। সব রীতি যেমন রাত্রি আছে, এত ঘন ঘটা, এত কালো রাত্রি, ভয়ঙ্কর রাত্রি পার হওয়ার পরেই প্রভাতের যে সূর্য, তা আমাদের এত আনন্দের কারণ হয়। সুতরাং এই জন্যই তন্ত্রে খারাপও আছে আর ভালো আছে। তো যারা আমরা এই বিভিন্ন কাজে সাংসারিক জীবনে ছেলে মেয়ে রোজগার করতে জীব বেরিয়ে যায়, তারা আবার এই তন্ত্রমন্ত্র কেউ অ্যাপ্লাই করলো, কেউ ব্ল্যাক ম্যাজিক করলো, আপনার ক্ষতি করলো, আপনি জানছেন, বারবার গুলিন ওঝার কাছে যাচ্ছেন, একেই টাকা পয়সা রোজগার কম, তার উপরে আবার তারাকে দিতে হচ্ছে। তাই আমার মনে হলো এই ভিডিও সেরা ভিডিওটাই আপনাদের আমি তুলে দিই। একদম কামাখ্যা তন্ত্রের সহজ মন্ত্র, এই মন্ত্র প্রয়োগ করতে হবে। কি বার করবেন? শনিবার, সংক্রান্তি বা অমাবস্যা। শনিবার, সংক্রান্তি বা অমাবস্যা। কি করবেন না, বাজারে দশকর্মার ভাণ্ডারে একটা ছোট বড় পাতলা মোটা যে কোনো খড়গ, যা কালী মন্দিরে কালী মায়ের হাতে থাকে, সেই কালী মায়ের একটা ছোট বড় আপনার সামর্থ্য অনুযায়ী খড়গ পেয়ে যাবেন। দশ পনেরো টাকা থেকেই খড়গ আছে। আপনার সামর্থ্য অনুযায়ী, আপনার পছন্দ অনুযায়ী একটি খড়গ কিনুন। শনিবার, অমাবস্যা বা সংক্রান্তি তিথিতে কালী মন্দিরে যান, ফুলমালা, ধূপ, সিঁদুর, বাতাসা সহ দক্ষিণা দিয়ে পুজো দিন।
পুরোহিত মশাইকে বলুন যে মায়ের পায়ে ছুঁয়ে, হাতে ছুঁয়ে ওই খড়গ আমাকে কৃপা করে দিন। তারপর ওই খড়গ এবং ফুল বেলপাতা নিয়ে বাড়িতে আসুন। বাড়িতে আপনার মেন ফটক বা প্রধান দরজার ভিতর থেকে উপরে একটা কোনোভাবে পেরেক বা দুটো পেরেক দিয়ে ওই খড়গকে উপরে স্থাপন করে রাখুন, যাতে না পড়ে যায়। তার জন্য সেভাবেই পেরেক দিয়ে যত্ন সাথী করে তাকে আঁটিয়ে দিন দেওয়ালের সঙ্গে। এ হচ্ছে প্রথম। দু নম্বর আপনাকে সংগ্রহ করে নিতে হবে, কাক স্নান করে না, যে কাক খালে বিলে পুকুরে নদী নালা নানান দিকে দেখবেন কাক স্নান করে। যেখানেই কাক স্নান করবে সেই স্নান করার পরে সেই জল আপনাকে সংগ্রহ করে নিতে হবে। যদি নিজে সংগ্রহ করেন ভালো, বা কারো সংগ্রহ করা জল আপনি তার কাছ থেকে চেয়ে নিতে পারেন, বা কারো কোনো সংগ্রহ করা জল মূল্য দিয়েও আপনি সংগ্রহ করে নিতে পারেন। একটু জল যে কোনো পাত্রে নিয়ে এসে বাড়িতে একটা ছোট্ট কুলি ভাঁড়, দেখবেন কুলি ভাঁড় এবং তার ঢাকনি হয় ছোট্ট ছোট্ট, দু তিন চার পাঁচ টাকা দাম। সেই মাটির পাত্রে ভালো করে সেটা আগে ধুয়ে নেবেন, তাতে ওই কাক স্নানের জল দিন এবং কামাখ্যা তন্ত্রসারের এই মন্ত্র উত্তর দিকে মুখ করে পাঠ করুন, যা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, পাঠ করে দিচ্ছি। তারপরে কি করুন, আগে শুনে নিন, তারপরে এই জল ওই খড়গের উপরে আগে ছিটা দিন, তারপরে আপনার বাড়ির সমস্ত পরিবারের সমস্ত দরজা জানালা উঠান সমস্ত দিকে ছড়িয়ে দিন এবং অবশিষ্ট ওই যে পাত্রের জল তাকে ঈশান কোণে বাস্তুর পূর্ব বা উত্তর পূর্ব কোণে যদি জায়গা থাকে সেখানে মাটিতে পুঁতে দিন। এই নিয়ম করার পর যদি আপনার বাড়ির উপরে কেউ কুদৃষ্টি, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক ভুলেও করে, তার শক্তি তো যাবেই এবং সে মারা পর্যন্ত যাবে। এই কামাখ্যা তন্ত্রসারে উল্লেখ আছে। তাহলে একবার মন্ত্র স্ক্রিন দিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নিন। এই মন্ত্র পাঠ করেই একবার পাঠ করে জলে ছেটা দিন। সমস্ত পরিবারে সমস্ত বাড়িতে রুমে ওই জলে ছেটা দেওয়ার পর অবশিষ্ট যা কিছু জল থাকবে ওই ভাঁড়ের ঢাকনি দিয়ে ঢাকনা সহ করে তাকে আপনার ঈশান কোণে কোথাও বাড়িতে মাটিতে পুঁতে দিন। তাহলে মন্ত্র স্ক্রিনে দেখে নিন। খুব সহজ সরল মন্ত্র, কামাখ্যা তন্ত্রসারের মন্ত্র। লাগ ভেলকি লাগ লাগ, কামাখ্যা মায়ের দোহা লাগ, কালীর খড়গ ঘরে আন, তাহে জাদু খান খান, কাকের নাওয়া জল দে, জাদুকর মর্গে, হাড়ির ঝি চণ্ডী দিয়ে যায় দণ্ডি। দেখেছেন কত সহজ মন্ত্র, সহজ সরল বাংলা মন্ত্র। এখান থেকে একটা স্ক্রিনশট করে রেখে দিন যদি ভুলে যান, এবং এই মন্ত্র ভালো করে দেখেই পাঠ করুন। ফল পাবেন না শুধু এই ব্ল্যাক ম্যাজিক করার হাত থেকে, বারবার কেউ করছে, পরেশানিতে আছেন, তা আপনি নিশ্চিন্ত হবেন। খড়গ রয়ে যাবে, জল ছিটিয়ে জল আপনার বাসুর মধ্যে গেড়ে দেবেন, আর এক বৎসর আপনাকে কিছু করতে হবে না। এরপরে যদি মনে হচ্ছে যে আবার অনুভব হয়, তারপরে ভাববেন দ্বিতীয়বার, কেননা একজন মরলেও আরেকজন উঠবে, সেই রক্তবীজের মতো আর কি। এই যারা তন্ত্রমন্ত্রে খারাপ কিছু করে, তারা ঠিক রক্তবীজের মতো, কেটে দিন ও আবার দিক থেকে অন্য দিক থেকে আরও গজিয়ে ওঠে। তাই বছরে একবার এই ধরনের ক্রিয়া আপনি মনে করলে করতেও পারেন, যদি প্রয়োজন মনে করেন। সুতরাং এহেন টিপস আমি আপনাদের আজকে তুলে ধরলাম। মনে হয় আমার মনে হয় আজ পর্যন্ত ইউটিউবে কেউ এই মন্ত্র সহ এই টিপস বলেনি। সুতরাং এই টিপস আপনারা অবশ্যই ভক্তি সহকারে করে দেখতে পারেন। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।